দীর্ঘ নির্বাসন শেষে দেশে ফিরলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একটি মৌলিক নাগরিক অধিকার অর্জনের প্রশ্ন সামনে আসবে, ভোটার হওয়া। তবে বর্তমান ব্যবস্থায় একজন নাগরিক হিসেবে তার ভোটার হওয়ার যাত্রাটা আদৌ কতটা সহজ হবে, তা নিয়ে জনমনে তৈরি হয়েছে এক ধরনের কৌতুক মিশ্রিত সংশয়। প্রথম ধাপে যেহেতু জাতীয় পরিচয়পত্র ছাড়া ভোটার হওয়া সম্ভব নয়, তাই তারেক রহমানকে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে হবে। সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হিসেবে চাইবে অনলাইনে নিবন্ধিত জন্ম নিবন্ধন সনদ। কিন্তু আশঙ্কা আছে, তার জন্ম নিবন্ধন সনদটি যদি হয় পুরনো হাতে লেখা, তাহলে সেটি জাতীয় পরিচয়পত্রের জন্য গ্রহণযোগ্য হবে না। এই পরিস্থিতিতে প্রথমে অনলাইনে নতুন করে জন্ম নিবন্ধন করতে হবে, যার জন্য আবার পিতামাতার জন্ম নিবন্ধন সনদও অনলাইনে থাকতে হবে। যদি মা খালেদা জিয়া ও প্রয়াত পিতা জিয়াউর রহমানের অনলাইন জন্ম নিবন্ধন আগে থেকে না করা থাকে, তবে সেটিও নতুন করে করতে হবে। বিষয়টি শোনার পর সাধারণ নাগরিকদের মতো তিনিও হয়তো হাল ছেড়ে দিতে চাইবেন। সব প্রক্রিয়া সম্পন্ন করে একদিন ডাক আসবে ছবি তোলার জন্য। নির্দিষ্ট কেন্দ্র বা অফিসে উপস্থিত হলে দেখা যাবে অপ্রশিক্ষিত এক কর্মী 2 মেগাপিক্সেলের একটি পুরনো ওয়েব ক্যাম নিয়ে বসে আছেন। ছবির মান এমন যে জীবনেও কেউ হয়তো এমন বাজে ছবি তুলে তাকে বন্ধু হিসেবে গ্রহণ করেনি, অথচ এই ছবিই পরবর্তী জীবনের পরিচয়ের প্রতীক হয়ে থাকবে। এরপর আসবে অপেক্ষার পালা। যত দ্রুতই কাগজপত্র জমা দেওয়া হোক না কেন, পরিচয়পত্র হাতে আসতে সময় লাগবে 6 মাস থেকে 1 বছর। এই দীর্ঘ প্রতীক্ষার শেষে যখন এনআইডি হাতে পাবেন, তখন দেখা যাবে নামের বানানে ভুল। উদাহরণস্বরূপ, তারেক রহমানের পরিবর্তে লেখা হয়েছে তারেক জিয়া, আর খালেদা জিয়া এর নামের বানানও বিকৃত। এমন ভুল নিয়ে সংশ্লিষ্ট অফিসে গেলে অভিযোগ শুনে কর্তৃপক্ষ বলবে, এটা আমাদের দোষ না, সার্ভারের ত্রুটি ছিল। এরপর শুরু হবে সংশোধনের প্রক্রিয়া, যেখানে দাবি করা হবে নাম সংশোধনের জন্য এসএসসি, এইচএসসি ও বিশ্ববিদ্যালয়ের মূল সনদপত্র জমা দিতে হবে। যদি কোনো বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ডিগ্রি অর্জিত হয়, তাহলে ওই দেশের দূতাবাস থেকে প্রমাণপত্র আনতে হবে। সবশেষে ভুল শুধরে একটি সঠিক পরিচয়পত্র পাওয়ার জন্য পরামর্শ দেওয়া হতে পারে, মালয়েশিয়ার কুয়ালালামপুরে গিয়ে দূতাবাসে ভেরিফিকেশন করিয়ে আনেন। এত প্রক্রিয়া, ভুল ত্রুটি, হয়রানি ও দায়সারা আচরণে বিরক্ত হয়ে হয়তো তারেক রহমান নিজেই বলতে পারেন, নির্বাচন লাগবে না, আমি চলে যাচ্ছি, শান্তি লন্ডনেই। এই পুরো চিত্রটি শুধু কৌতুক নয়, বরং আমাদের পরিচয়পত্র ব্যবস্থার বাস্তব চিত্র তুলে ধরে, যেখানে একজন প্রভাবশালী রাজনীতিককেও যদি এত ভোগান্তির মধ্য দিয়ে যেতে হয়, তাহলে সাধারণ মানুষের কী অবস্থা তা সহজেই অনুমেয়। সুতরাং প্রশ্ন উঠছে, ডিজিটাল বাংলাদেশে এখনও কেন নাগরিক পরিচয়ের মতো মৌলিক অধিকার অর্জনে মানুষকে এত ভোগান্তি পোহাতে হয়? আর নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করতে হলে এসব মৌলিক কাঠামোগত সমস্যার সমাধান করাটাই এখন সময়ের দাবি। Rifat Ara Islam, the Politics Today.